রিশাদকে নিয়ে শাহিন আফ্রিদির দারুণ পরিকল্পনা। 3 নয় যেন 5 উইকেট হয় সে নিয়ে শাহিন করেছেন জল্পনা। সুযোগ ছিল 5 উইকেট জেতা, রিশাদ পারেননি, যা হয়েছে তাও বা কম কিসে। তবে আফ্রিদি চেয়েছেন ভিন্ন কিছু, যাতে 3 নয় নামের পাশে থাকতে পারে 5 উইকেট। 3 উইকেট নেওয়া শেষ রিশাদের, হাতে আছে 2 ওভার, সুযোগ আরও 3টি নেয়ার। খেয়াল করেছেন কালান্দার্স ক্যাপ্টেন। মাঝে এক ওভার গ্যাপ রেখে রিশাদকে আবারও ডেকেছেন, যেন দুটো উইকেট শিকার করা যায়। তৃতীয় ওভারে দেন 11 রান, খরচে রিশাদকে একটু বিশ্রাম দেন। 2 ওভার পরে আবারও ডাক আসে, এখনও সুযোগ আছে, চাইলে আরও দুটো উইকেট নেওয়া যাবে, কিন্তু না, রিশাদ পারলেন না। শেষ 2 ওভারে কোনো উইকেটই আদায় করা হয়নি ম্যাচের সেরা বোলারের। তবে যথেষ্ট চেষ্টা করেছেন কালান্দার্স ক্যাপ্টেন। শুধু বোলিং করিয়েই ক্ষান্ত হননি, মাঝে মধ্যে ফিল্ড প্লেসিং করেও দিয়েছেন কালান্দার্স অধিনায়ক, যেন আর দুটো হলেও উইকেট নিতে পারেন রিশাদ হোসাইন। মাঠের ক্রিকেটে রিশাদ দিন দিন চমক জাগাচ্ছেন, কল্পনার চেয়েও ভালো করছেন। প্রশ্ন উঠছে, আইপিএলে কি খেলতে পারতেন না রিশাদ? উত্তরটা বোধহয় নাই হবে। আইপিএল নয়, রিশাদের জন্য পিএসএলই আদর্শ জায়গা। দলের অধিনায়ক কিংবা মালিক সবার কাছেই আলাদা গুরুত্ব আছে রিশাদের। তাই আইপিএল নয়, রিশাদের জন্য পিএসএলই আদর্শ জায়গা হয়। রিশাদের সঙ্গে আফ্রিদির সম্পর্ক বেশ ভালো। ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলতে গিয়ে সম্পর্ক গড়ে উঠেছিল তাদের। সম্মান শ্রদ্ধায় একে অপরের কাছে যেন ঋণী। রিশাদকে তাই সর্বোচ্চ সুবিধা দিতে চেষ্টা করেছেন আফ্রিদি, রিশাদও তা ফিরিয়ে দিয়েছেন বল হাতে। চলমান পিএসএলে 8 ওভার বোলিং করেছেন টাইগার লেগি, শিকার করেছেন 6-6টি উইকেট। যৌথভাবে সর্বোচ্চ উইকেট হলেও এভারেজে এগিয়ে তিনি, তাই তো পেয়েছেন ফয়সাল মাহমুদ ক্যাপ। এই ক্যাপ তার মাথাতেই মানায়। নিজের সেরাটা দিতে কার্পণ্য করেন না রিশাদ। শঙ্কা ছিল পিএসএলে গিয়ে কেমন করবেন, পারবেন তো সব গুছিয়ে উঠতে? প্রশ্নের উত্তরটা মাঠেই দিয়েছেন। 2 ম্যাচ খেলেছেন, দুইটাতেই লাহোর জিতেছে। নিজের শুভ সূচনায় লাহোরের ভাগ্য বদলেছে। এক রিশাদই যেন লাহোরের lucky charm.
Half dozen wicket শিকার করে পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার রিশাদ হোসাইন। নামে দামে বড় নয়, কাজের কাজটাও ছোট নয়। কেউ কেউ তো বলছে আইপিএলে গিয়ে মুর্শিয়ে গেছেন রশিদ, পিএসএলে গিয়ে আলো কাড়ছেন রিশাদ। নামের সাথে আফগানিস্তান লেগির সঙ্গে যথেষ্ট মিল, চেষ্টা তার মতো হওয়া। কোনো কোনো ক্ষেত্রে তাকেও ছাড়িয়ে যাবেন রিশাদ। সুযোগ আছে, সুযোগকে সম্ভাবনায় রূপান্তর করা বাকি। Abu Naim, Sports Times.